নমস্কার, আপনাদের সবাইকে প্রণাম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকের ভিডিওটা করলাম, আসলে অনেক কাজ করি, কিন্তু ব্যাপার হচ্ছে যে সেগুলোর ভিডিও দেওয়া হয় না, ফলে আপনাদের কাজের যে আমার মানে ডেসক্রিপশানগুলো, এগুলো আপনারা পান না। তো এখানে একটা কাজের ডেসক্রিপশান দেব, যদিও প্রফেশনাল না, ইমোশনাল। এটা আমার মনে আছে বোধহয় করোনার আগে হবে, হ্যাঁ, 3-4 বছর আগে এরকম ব্যাপার। আমার শ্বশুরবাড়ির সম্পর্কে মাসি শাশুড়ির ছেলে, ওর বিয়ে ছিল শোভাবাজারে। তা আমার বাড়িতে ওই এসছিল ওরা ওই আর কি আইবুড়ো ভাত খেতে। তা সেই সময় আমাকে বলল যে আমার একটু হাতটা দেখে দাও না অমিতদা, এরকম ব্যাপার। তা আমি হাত দেখিনি ওর, আমি ওকে বললাম যে তোর বিয়েতে ভাই ঝামেলা আছে। তো বললো তুমি তো দেখোনি কীভাবে বললে, মানে সেটা ছেড়ে দাও। তা আমি বললাম যে বিয়েতে ঝামেলা আছে, তুই যে বসবাসের মামা শ্বশুরের বাড়ি যেটা, ওখান থেকে বিয়ে করিস না, অন্য জায়গা থেকে কর। আর বাড়ি ভাড়া যেটা নিয়েছিস ঠিক আছে, বউ ভাতের ওটা কোনো অসুবিধে নেই, কিন্তু বাস্তুতে যে বিয়েটা ব্যাপারটা হচ্ছে, মানে অনুষ্ঠানটা মেয়ের বাড়িতে হবে, বউ ভাত হবে ছেলের ভাড়া বাড়িতে, কিন্তু তুই মাঝখানে যেখানে থাকছিস ওইখানটা কিছু শুভ কাজ না করাই ভালো, কারণ ওখানে কয়েকটা প্রেতাত্মা আছে আমি জানি। তো যেহেতু পয়সা নিয়ে নি এবং প্রফেশনাল সম্পর্ক না, ফলে ও সেটা বিশ্বাস করেনি আর কি। যাই হোক, তো তারপরে তাই হলো, ওর বিয়েটা ওই মামা শ্বশুরের বাড়ি থেকেই হলো। সেখানে প্রেতাত্মাগুলো ঝামেলা পাকিয়ে দিল অলরেডি। তো আমি বিয়ের আগের দিনকে, বৌভাতের আগের দিনকে ওই মামা শ্বশুরের বাড়ি গেছিলাম। তো ফলে আমি বুঝে গেছি যে যা হওয়ার হয়েছে, মানে অশান্তি নিজেদের মধ্যে সম্পর্কের একটা বাজে পরিণতি ঘটিয়ে দিয়েছে ওই বাড়িতে, ঠিক বিয়ে আর তার পরের দিনের মধ্যেই, মানে বৌভাতের আগে। তারপরে কী হলো, বৌভাতে আমি গেলাম। তো বৌভাতে গেলাম যখন দেখলাম যে মুশকিল, ওই প্রেতাত্মাগুলো করেছে কি, বিয়েবাড়িতেও নান্দিমুখ হয়েছে, নান্দিমুখটা বিয়েবাড়িতে বা ওই বাস্তু বাড়িতে হয়েছে, প্রেতাত্মা তো এসেই গেছে, প্লাস আরও ছিল। এবার আমি প্রস্তুত হয়ে যাইনি, কারণ আমার সঙ্গে সেই রকম কন্ট্যাক্ট ছিল না যে কোনো কাজের ব্যাপারে বা কি, আমি জাস্ট নিমন্ত্রিত ছিলাম। তো ওখানে টালিগঞ্জ থেকে আমার কিছু মাসি শাশুড়ির আত্মীয় এসেছিল টালিগঞ্জ থেকে, তাদের মাসি শাশুড়ির এক ছেলের ঘরের নাতনি। আমি দাঁড়িয়ে আছি রাস্তায়, তো ওখানে খেতে বসেছে সব, সেখান থেকে এসে স্পিডে বমি করলো, মানে প্রেতাত্মাটা এমন ধরেছে, তার ইয়েটা দুর্বল রাশিটা।
তো স্পিডে বমি করলো, মানে খেতে বসার আগেই বমি করে মেয়েটা তারপরে আবার আমাকে দেখে তো অলরেডি আমি দেখছি আমার সামনে এসে বমি করছে, প্রেতাত্মাও দেখেছে আমাকে, আমিও দেখেছি ওকে। তো আমার কাছে যেহেতু প্রোটেকশান আছে, ও পালিয়ে গেছে আমার কাছ থেকে। তো তার আগে করেছে কি, বৌভাত যখন আরম্ভ হবে সেই সন্ধ্যের সকাল সন্ধ্যের মধ্যে আমার মামি শাশুড়িকে অসুস্থ করে দিয়েছে বাস্তু বাড়িতে, তাকে নিয়ে প্রায় সে টানা হাজিরা চলছে জমে মানুষের। তো এবার বিয়ে বাড়িতে এসেছিলো, বিয়ে বাড়িতে এসে মেয়েটাকে অ্যাডপ্ট করেছে, এবার মেয়েটাকে বমি করিয়ে দিয়েছে যে শরীর খারাপ করিয়ে ম্যাশ করে দেবো, কিন্তু দেখেছে সামনে আমি দাঁড়িয়ে, এবার আমার যা ক্রিয়া করার আমি দূর থেকে করে দিয়েছি, ও সোজা পালিয়ে গেছে ওই প্রেতাত্মাটা রান্নাঘরে। এবার রান্নাঘরে গিয়ে কি করেছে, একটাকে নিয়ে নিয়েছে, মানে ওই জোগাড়ে একটাকে বোধহয় তেলের গরম তেল বা গরম জলের মধ্যে ফেলে এমনভাবে মানে আহত করে দিয়েছে, সঙ্গে সঙ্গে হসপিটালে সেই, এবং তারপরে শুনলাম সে মারা গেছে, মানে একটা প্রাণ নিয়ে নিয়েছে আর কি। তা এবার এইটা ব্যাপার, অনেকে বলে যে আত্মীয়দের মধ্যেও অনেকে বলে একটু দেখুন এ করুন, আসলে বিনা পয়সার উপদেশগুলো কি হয় মানুষ নিতে চায় না। দেখবেন না পাড়ায় দেখবেন হোমিওপ্যাথি ডিসপেন্সারি আছে ফ্রিতে, ওই একই রোগী রোজ আসছে, মানে তার রোগও ভালো হচ্ছে না আর ডাক্তারকেও সে ছাড়ছে না। ব্যাপারটা এইটা হয়, বিনা পয়সায় হলে হয় কি মানুষ নিতে চায় না বা গুরুত্ব দেয় না, কথার গুরুত্ব থাকে না। তো সেটাই বিনা পয়সায় হলো বলেই এই এতগুলো অঘটন হলো। তো এবার সে মামি শাশুড়িকে এমন অবস্থা করে দিয়েছে, তার সে যায় যায় অবস্থা বৌভাতের দিনকে, মানে আমার মাসি শাশুড়ির ছেলের বৌভাতের দিনকে সে বিয়েবাড়ি সামলাবে না মামি শাশুড়িকে সামলাবে, বিরাট ব্যাপার। তারপরে মেয়েটাকে অসুস্থ করতে গিয়ে দেখলো আমি আসি, কিন্তু সেই আমি যখনই ক্রিয়া করলাম ওই মেয়েটাই বমি করার বোধহয় 2-3 সেকেন্ডের মধ্যে খেতে বসলো পাতে এবং খেয়ে গেল। অবাক হয়ে যাবেন যে ওইভাবে স্পিডে বমি করেছে যে তার 2-3 সেকেন্ডের মধ্যে সে ঠিক হয়ে আবার পাতে বসে ভাত খেলো, মানে টোটাল খাবার খেলো, খেয়ে তারপর টালিগঞ্জ ফিরলো। তো যাই হোক, সেটা আমি সামনে ছিলাম, সামনে নিয়েছি, কিন্তু রান্নাঘরের দিকটা আমি ছিলাম না, ওখানটা ম্যাচ করে দিয়েছে। তাই হয়, মানে মুশকিল হয়ে গেছে। আমি এইটা বললাম, ভিডিওটা করলাম এই কারণে যে বিনা পয়সার উপদেশ লোকে নেয় না, মুশকিল হচ্ছে এইটা। হোমিওপ্যাথি ডাক্তার, অ্যালোপ্যাথি ডাক্তার বিনা পয়সায় বসে, তাদের কাছে যায় লোকে, ওষুধ নেয়, খায় না, গুরুত্ব দেয় না, ভুলে যায়, ব্যাপারটা এইটা। কিন্তু যখন পয়সা নেয় ডাক্তার তখন বলে যে অমুক ডাক্তারকে দেখিয়েছি, জানেন তো কত ফিস, বাবা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলাম জানাশোনা ছিল বলে, হ্যাঁ দেখতে 5,000 টাকা নিয়েছে, 7,000 টাকা নিয়েছে, ওটা খুব গর্বের। আর বিনা পয়সার ডাক্তার ওর ওষুধ না খেলেও হবে, ওটা কোনো ফ্যাক্টর না। তো আমিও সেই বিনা পয়সায় মানুষকে বললে হয় কি, সে ওটা নেয় না। তো আমিও আমার শালাকে বলেছিলাম যে বিয়েতে সাবধান, কিন্তু ও নেয়নি। তো তারপরে যাই হোক, ওর বিয়ের পরেও অনেক গণ্ডগোল হয়েছে, অর্থ কষ্ট গেছে গেছে, নৈহাটিতে ঘর নিল, চাকরি গেল, এ গেল, একটা বিরাট মানে সাল্টেছে ওকে, মানে প্রতিশোধ নিয়েছে প্রেতাত্মা। আবার রাহুও আছে ওর, ফলে রাহুতে ওকে খেয়ে নিয়েছে, অনেক পয়সা ওর নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আর ওখানে হালি শহরে ওই নৈহাটিতে যে ঘরটা নিয়েছিল, সেখানেও বাথরুমটা খারাপ ছিল, বাথরুমে একটা প্রেতাত্মা। আমি যখন গেলাম দেখলাম বাথরুমে একটা প্রেতাত্মা আছে, সে ওকে হ্যারাস করেছে। তো যাই হোক, বিয়ের পর থেকে ওর খুব ডাউন গেছে আর কি। তা সেটা আমি ওকে বলেছিলাম ওই আইবুড়ো ভাতেই, কিন্তু ও সেটা গুরুত্ব দেয়নি। তো যা হওয়ার হবে, কিছু করার নেই। এবার ব্যাপারটা হচ্ছে এইটাই, হ্যাঁ, নিজের লোক তো অনেক সময় গুরুত্ব দেয় না, হাসি মস্করায় ব্যাপারটা চলে, হ্যাঁ, কিন্তু কিছু করার নেই আমার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।